নমস্কার, Bandita and mother's vlog থেকে আমি বন্দিতা বলছি। আজকে উঠতে একটু দেরি হয়ে গেছে, পৌনে সাতটা ঘুম থেকে উঠলাম। এই যে মা ওদিকে চা খেতে বসেছে। মা শরীর কেমন আছে?
হ্যাঁ, শরীরটা আজকে ভালো আছে,
আচ্ছা,
শরীরটা ভালো আছে।
চলো চা খেয়ে নি।
হুম।
কালকে থেকে মা আজকে শরীরটা ভালো আছে, হাতের লাল ভাবটাও কমেছে।
হ্যাঁ হ্যাঁ, কমে গেছে।
হ্যাঁ, হাতের ফোলাটা মানে সে বিপদ, এমনি তো হাতটা সবসময় ফোলা থাকে, কিন্তু ওই যে ফুলে যায় লাল হয়ে যায় ওটা অনেকটা কমেছে, এখন ভালোই আছে। চলো চাটা খেয়ে নিই, কেননা আবার দেরি হয়ে যাবে। আজকে দেরি করে উঠেছি, অফিস বেরোতে দেরি হয়ে যাবে। এই যে মা ওদিকে রান্না বসিয়ে দিয়েছে, এদিকে ভাত ফুটছে আর এদিকে তরকারি বসিয়ে দিয়েছে। আমি এই ঘর মুছবো, যাই জল টল ভরি। চলো, এই যে ঘর মুছছি, আর মা ওদিকে ওই ঘরে জামা কাপড়গুলো ছিল ওইগুলো ইস্ত্রি করতে হবে, মা রেখে গেল এই ঘরে। আর আমি ঘর মুছে, আজকে বৃহস্পতিবার তো ঘর মুছবো, ঘর মুছে ফেলে। আচ্ছা উঠতে আবার একটু দেরি হয়ে গেছে, চলো ঘরটা মুছে নিই। মায়ের শরীর খারাপ হলে সত্যি খুব চিন্তা হয়ে যায়। এই যে মা রান্না করেছে, আজকে কি করেছো মা?
ওই যে ঢেঁড়স ঝাল করেছি, আর পেঁপে দিয়ে আলু দিয়ে ডিমের ডালনা করেছি।
আর
আর পেঁপেটা অনেকদিন আর কিনে এনে রেখে দিয়েছিস।
আমিও রেডি হয়ে গেছি, চলো খেয়ে নিই। খাওয়াটা আর দেখাচ্ছি না, কেননা এই গরমে আর ফ্যান ছাড়া থাকা যায় না।
হ্যাঁ, হাঁ হাঁ করে ফ্যানের আওয়াজ হবে।
হ্যাঁ, ওই যে মা ওখানে বসে রয়েছে, ভাত বেড়ে দিল আর আমি রেডি হয়ে গেছি।
হ্যাঁ, ঘেমে চান হয়ে গেছে, ঘেমে চান হয়ে গেছে। আর কি হবে, শরীরটা একটু ঠিক আছে আজকে। আজকে বৃহস্পতিবার, পুজো টুজো আছে আবার।
চলো, হ্যাঁ দেরি হয়ে গেছে।
হুম, মুড়ি খাওয়া হচ্ছে।
এই যে মুড়ি নিয়ে বসে পড়েছি, অফিস থেকে এলাম, মাকে বললাম খুব খিদে পেয়েছে, এই মুড়ি নিয়ে বসে পড়েছি। দুরকম ঝুরি ভাজা দিয়ে মাখা হলো, সরু সরু আর একটু মোটা, কটকটি আর ঝুরি ভাজা, এই যে
হুম। হুম।
মেখেছি
আর কাঁচা লঙ্কা
খাই, আর কাঁচা লঙ্কা।
দারুণ লাগবে।
হুম, আচ্ছা মার শরীর সুস্থ আছে?
হ্যাঁ, আজকে শরীরটা সুস্থ আছে, ওই জন্য সকালে রেডিওর গানও শুনেছি, টিভিও চালিয়েছি।
হুম,
কালকে টিভি দেখেছি, তবে অত মন দিয়ে দেখিনি। শরীর না ভালো লাগলে, মন না ভালো লাগলে কিছুই ভালো লাগে না।
আম তেল করে রেখেছি, আম তেল দিয়ে ঝুরি ভাজা দিয়ে মুড়ি। চানাচুরটাও তো এখন আর ভালো লাগে না, ওই সবগুলোই ভালো লাগে। ওই কাঁচা লঙ্কা।
চলো খেয়ে নি।
হুম, এই না
চা চলে এসছে আমাদের।
চা, গ্রিন টি, এই যে এনার্জি ড্রিঙ্ক এসে গেছে।
হুম
আমার মেয়ের লিকার চা আর আমার দুধ চা খেয়ে এরপরে সন্ধে দেবো।
হুম হুম
এখন আগে চা খেয়ে এই সন্ধে দিয়ে তারপর চা খায়, তো মেয়ের এখন খিদে পেয়ে যায়, কি করব। কখন সেই সকালবেলা সাড়ে আটটার সময় এক গাল ভাত খেয়ে যায়, ব্যাস ওইটুকু একটুখানি ভাত খায় একদম। কি করবো, খিদে পায়, কিছু খেতেও চায় না বাইরের জিনিস ফিনিস।
চলো খেয়ে নি চা।
হ্যাঁ
মা সন্ধে দিচ্ছে, গপুকে খেতে দিয়েছে।
হ্যাঁ, বকা বকা করে বকা বকা, আমরা আগে খেয়ে নিয়েছি, বকাকে লাস্টে দিয়েছি, রাগ হয়েছে, মুখ দেয় না এরকম। সে আগে খেয়ে নিয়েছিস, আমাকে দিননি, আমাকে দিননি, আমাকে দিননি টগর ফুলের কুঁড়ি একটা।
হ্যাঁ কুড়ি একটা, ওই তো ছোটো গাছটায় তো, ওই গাছগুলো তো সব কেটে দিয়েছি।
হ্যাঁ জানি তো, জানি তো আমি।
হ্যাঁ, টগর ফুল ওই গাছগুলো, অফিসের টগর গাছগুলো সব কেটে দিয়েছি, মানে বন জঙ্গল হয়ে গেছিলো, সব কাঁঠাল গাছের মতো হয়ে গেছিলো, কাঁঠাল পাতার মতো বড় বড়।
খুব বাবা খুব কষ্ট এখন। সেই রবিবার
যে কালকে কি রান্না হবে ওই জন্য মা সবজি কেটে রাখছে, কালকে রান্না করা।
এই যে ঝিঙে কাটছি, পোস্ত হবে কালকে। ঝিঙে আলু দিয়ে পোস্ত করবো আর ডিমের কারি করব। কালকের জন্য সব ব্যবস্থা না করে রাখলে।
দেখে কাটো, বলছি দেখে কাটো, বটিটা খুব ধার।
হ্যাঁ হুম হুম ঠিক আছে। ফস ফস করে কেটে নেবো, হয়ে যাবে। ঝাড়িয়ে নিয়েছি আগে সব,
আর আমি এদিকে শুয়ে আছি।
সব কটা ছাড়িয়ে নিয়েছি, আর এবার শুধু কেটে নেবো টপ টপ করে, হয়ে যাবে। রান্নার জোগাড় না করে রাখলে সকালবেলা খুব, সকালবেলা আমি নিচে বসে কাটতে পারি না তো, আমার অসুবিধে হয়, ওই জন্য একেবারে বিছানায় বসে কেটে নিই, ব্যাস আমার সুবিধে হয়। রাত্রিরে কেটে কুটে জোগাড় করে রেখে দিলে সকালবেলা ধুয়ে আর বসিয়ে দেবো। হুম।
তরকারি গরম বসিয়েছি, তরকারি গরম করছি, ধোঁয়ায় ভাপে এ হয়ে গেছে। এই যে তরকারি গরম করছি। আজকে দই ভাত দেওয়া হয়েছে, খাচ্ছে।
সকালেও দিয়েছি দই দিয়ে মেখে, মিষ্টি দইটা কি টেস্ট,
হ্যাঁ, চকাক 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 করে খাচ্ছে। সকালে মিষ্টি দই দিয়েছে, আমার জন্য আনিয়ে একটু মিষ্টি দই ওকে দিয়ে দিয়েছে। মাকে বললাম ওকে দিয়ে দিও, ও একটু দই দিয়ে ভাত খেতে বেশি ভালোবাসে, দুধ আর দই মাছ মাংসর থেকে।
দুধ আর দই মাছ খেতে চায় না, সন্ন্যাসী হয়ে গেছে, মাছ মাংস খাবে না, দুধ আর দই খাবে খালি।
হ্যাঁ খেয়ে নে।
এই যে কোথায়
আরে কোথায় নিয়ে চলে যাচ্ছে দেখো বাটিটা, চারতে চারতে মেন রোডে নিয়ে চলে যাবে এবারও, মেন রোডে নিয়ে যাবে।
চাটতে চাটতে বলছি সব লজ্জা করছে।
ও ও ও
কাকে দেখেছি? কেউ নেই।
মা গপুর সঙ্গে বক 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 করছে, আর শুইয়ে দিয়েছে।
হ্যাঁ, শোবে না, উঠে বসবে, ও এখনো উঠে বসবে, এখনো উঠে বসে থাকবে। সেই গায়ে কি গন্ধ ছেলেদের মতন।
পচা কথা বলছে, পচা কথা বলছে।
বাবা আবার হাসছে, ওই দেখ।
গপু শুয়ে পড়েছে।
হ্যাঁ ভাই বলে, তাই না শোনা?
হ্যাঁ, গপুর সাথে এরকম সারাদিন বক বক করে মা।
কি করবো, ও ছাড়া আমার আর কে আছে ঘরে বক বক করার?
হ্যাঁ
ওর সঙ্গে সারাদিন বক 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 করেই যায়।
হ্যাঁ, বক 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 করে যাও।
স্যাংটা হ্যাঁ হ্যাঁ
ও ডগিটাকে খেতে দিয়ে এলাম, তারপর বাসন মাজলাম।
হ্যাঁ।
আর এখন বাজে কটা মা?
কটা বাজে দেখিনি ঘড়িটা, দাঁড়া দেখি। রাত্রি হয়ে গেছে বলেই তোকে শুয়ে, দশটা সাতাশ।
শুয়ে দশটা সাতাশ হয়ে গেছে।
হ্যাঁ, ওই জন্য তো শুয়ে দিল।
আর এবার টিভি দেখছি, টিভি দেখি সন্ধ্যে থেকে, কি আর করব।
কোথাও তো আমাদের যাওয়ার নেই, কোথায় যে অফিস করে সারাদিন মেয়েটা।
হ্যাঁ, তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি।
হুম।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।